নমস্কার, কেমন আছেন সবাই? এখন সকালবেলায় যে কুকারে আলু আর কলা সিদ্ধ হচ্ছে। আজকে বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষই রান্না। এদিকে ভাত হচ্ছে। আজ ভাবছি একটু কলার কোপ্তা রান্না করব। নিরামিষ রান্না কী যে করব ভেবেই পাই না। নিরামিষটা কেউ বাড়িতে খেতেও চায় না, কিন্তু আমরা বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এই দিনগুলি নিরামিষ খেয়ে থাকি। আর চলুন একটু হলো হতে হতে বাইরের দিকে ঘুরেছে। এই যে আমাদের চলে এসেছেন প্রধান অতিথি। ফুলগুলো একটু দেখে আসি। সুন্দর জিনিসের দিকে বারবার চোখ যায়। রান্না করতে করতে একবার এদিকে আসি, দেখে যাই, সুন্দর লাগে দেখতে উঠোনটা আমাদের। যে কলাটা বেসন দিয়ে মেখে নিয়েছি, বড়াগুলো হচ্ছে। আজকে এখানে আমাদের আজ আর যাবো না, আজকে এখানে মিটিং আছে, তাই একটু দেরি করে উঠেছি। আর সকালের মেনু এই কলার কোপ্তা আর ভাতেই হয়েছে, আর কিছু করতে পারিনি। এটা সেটা কাজ করতে করতে দেরি হয়ে যায়। যে লাল লাল হয়ে গেছে, এরপর এগুলো কড়াই থেকে তুলে নেব। খেতেও ভালোই হয়েছিল। আমি তো একটু খেয়ে তারপর বেরিয়ে পড়েছি তাড়াহুড়ো করে, বেশি খাওয়াও যায় না। তারপর আবার গরমের তো শেষ নেই, এদিকে বৃষ্টিও নেই, বৃষ্টি হবে কি না তাও বলতে পারছি না। অনেকগুলোই বড়া হয়েছিল, যে আলু কাটা আছে, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর মিক্সিতে আদা লঙ্কা পেস্ট করে নিয়েছি। জিরে কুটো, ধনে কুটো ওগুলো তো এখন কুটোয় পাওয়া যায়। এই যে আমার রান্না এখন রেডি। এরপর একটু ঘি দিয়ে আর নামিয়ে নেব। কলাগুলো, বড়াগুলো একটু দিলে একটু ফুটিয়ে নিলে ভালো হয়। তারপরে সন্ধেবেলা সন্ধে দিচ্ছি। বাইরে হাওয়া দিচ্ছে, ভাবছি যে বাইরে বেরোবো কি বেরোবো না, কারণ প্রদীপটা যদি নিভে যায়। তবুও বেরোলাম বাইরে, তুলসী মঞ্চে তো একটু প্রদীপ দেখাতেই হয়।
আমার রান্নাঘরে একটু দেখিয়ে দিই। সন্ধ্যাবেলা একটু ধূপ ধুনো না দিলে গৃহস্থ বাড়িতে তুলসী মঞ্চে একটু দেখিয়ে দিই। তারপরে আজকে আবার বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়েছে, লক্ষ্মীর পাঁচালিটা সন্ধেবেলাতেই পড়ি। এই সন্ধেবেলা সুন্দর লাগে দেখতে, শাঁখের আওয়াজ, ধূপের গন্ধ। ব্যাগটা রাখা আছে, ওটা হাট মশলা আনা আছে। এরপর আমার আরেকটা রুমে প্রদীপটা দেখিয়ে দিলাম। ওটা আমার ছেলের রুম ছিল। এরপর একটু লক্ষ্মীর পাঁচালিটা পড়ব। লক্ষ্মীর পাঁচালিটা পড়তে অনেক সময় লাগে, অন্তত জ্যৈষ্ঠী মাসের পাঁচালিটা একটু বড়ই বটে।
জ্যৈষ্ঠী মাসের তো কাল না পরশু ওটা শেষ হয়ে যাচ্ছে। সন্ধেবেলায় স্নান টান সেরে তারপর সন্ধেটা দিই। এখন যা গরম পড়েছে, এখন দুবার তিনবার স্নান করতেই হয়। চলুন এবার পাঁচালি পড়া শেষ হলো, এবার একটু চা খাবো। সন্ধেবেলায় একটু চা না খেলে হয় না। আমার ঠাকুর ঘরটা একটু ছোট,
আমরা তো দুবার চাই খাই, একবার সকালে একবার সন্ধ্যেতে।
ওপরে একটা ঠাকুর ঘর করা আছে, কিন্তু ওটায় আমরা গরম হোক বা ঠান্ডা হোক চাটা একবার সন্ধেবেলাতে দরকারি।
ঠাকুর রাখিনি, নিচেই রেখেছি, কারণ উপরে ওঠা নামা সবসময় কষ্ট হয়।
সকালবেলায় আমরা এমনি দুধ ছাড়া চা খাই, কিন্তু সন্ধেবেলায় দুধ দিয়ে চাটা খাই।
দুধটা শেষ হয়ে গেছিলো, তাই ফ্রিজের থেকে দুধ প্যাকেটটা বার করে নিলাম। এবার রান্নাঘরে যাব। আমার রান্নাঘরটা একটু ছাড়াই বটে। গিয়ে দেখলাম যে রান্নার জল নেই, খাবার জলটা শেষ হয়ে গেছে। তাই আবার একটা জল নিয়ে এলাম, খাবার জলটা। এরপরে দুধটা গরম করে নেব আর চা করব একটু। এরপর কিছু হাট মশলা কিনে এনেছিল, সেগুলো দেখি কি কি এনেছে। আমাদের এরকম না যে সপ্তাহে বা মাসে হয়ে গেল।
চা
এবারে এই ঘরে এসে একটু চা খাবো বসে, তারপরে রাতের রান্না কি হবে দেখা যাবে।
আমাদের যখনই ফুরিয়ে যায় তখনই জিনিসগুলো আনতে হয়। চিনি, মুসুরির ডাল, বিউলির ডাল,
চায়ের সাথে একটু টাও দরকার হয়।
নুন প্যাকেট।
তারপরে রান্নার তেল। এখন যা বাজারে জিনিসের দাম, মধ্যবিত্তদের খুবই মুশকিল হয়ে যাচ্ছে। পোস্ত নিয়ে এসেছে, পোস্ত আর কী কী আছে দেখি, মিট মশলা আর মাছের ঝোল মশলা। ঠিক আছে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।